হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড চৌরাস্তা, ঢাকা। কুড়িল বিশ্ব রোড থেকে আমাদের জান্নাতবাগ, পূর্বাচল জান্নাতবাগ পাড়াগাঁও কীভাবে যাওয়া যায় অনেকেই কোশ্চেন করেছিলেন, তো আজকে পুরোটা ভিডিও দেখবেন, ডিটেলস সব কিছু জানতে পারবেন। এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, এটা তো জানার কথাই, যেখান থেকে আসেন না কেন কুড়িল বিশ্ব রোড আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস রয়েছে ভুলতা গাউসিয়া, যা কিনা জলসিঁড়ি পূর্বাচল তিনশো ফিট রাস্তা হয়ে কাঞ্চন ব্রিজ পার হয়ে হচ্ছে ভুলতা গাউসিয়া। বা আপনারা সিএনজিতে করে যেতে পারেন, এই কুড়িল বিশ্ব রোড থেকে সিএনজি ছাড়ে ছাড়ে। তো যাই হোক, পূর্বাচল কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা এই তিনশো ফিট পূর্বাচল তিনশো ফিট এই রাস্তা, এই রাস্তা হয়ে কাঞ্চন ব্রিজ পার হয়ে চলে যাবেন ভুলতা গাউসিয়া। আরেকভাবেও আসা যায়, আপনারা যদি গুলিস্তান থেকে যাত্রাবাড়ি থেকে আসেন, ডেমরা ব্রিজ পার হয়ে কাঁচপুর পার হয়ে তারাবো বরপা রূপসী পার হয়ে দেন ভুলতা গাউসিয়া, যেভাবেই আপনি আসেন না কেন। তো সবসময় আমরা ভুলতা গাউসিয়া, ডেমরা, স্টাফ কোয়ার্টার, যাত্রাবাড়ি থেকে লোকেশন দেখিয়েছি। আজকে কুড়িল বিশ্ব রোড পূর্বাচল তিনশো ফিট বর্তমান দৃশ্য এইরকম আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান দৃশ্য, যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন। তো আমরা পূর্বাচল জলসিঁড়ি তিনশো ফিট রাস্তা হয়ে সরাসরি চলে আসলাম ভুলতা গাউসিয়া। যাত্রাবাড়ি গুলিস্তান থেকেও আসতে পারবেন ভুলতা গাউসিয়া, যেখান থেকে আসেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে কাপড়ের পাইকারি মার্কেট, সারা বাংলাদেশের কাপড়ের পাইকারি মার্কেট এটা। আপনি যে লুঙ্গিটি পরে রয়েছেন এটিও এখান থেকে যা ক্রয় করা। যাই হোক, দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সরাসরি চলে আসছে ভুলতা গাউসিয়া কুড়িল বিশ্ব রোড থেকে, এটা চলে আসছে যাত্রাবাড়ি থেকে, ডেমরা থেকে। তো আমরা এই ভুলতা গাউসিয়া থেকে অটো নিয়ে সরাসরি চলে যাব জান্নাতবাগ পাড়াগাঁও। দেখতে পাচ্ছেন যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই উন্নত হচ্ছে, ততই নতুন নতুন বাড়িঘর হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই এলাকাটা কিন্তু যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন খুব আগের, তারা জানেন এই এলাকায় কিছুই ছিল না একসময়। তো এখন সম্পূর্ণ বাড়িঘর হয়ে যাচ্ছে এবং যত দিন যাচ্ছে ততই প্লট বিক্রি হয়ে যাচ্ছে এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে, ঘনবসতি হচ্ছে এবং বর্ষা বন্যা মুক্ত একটি এলাকা, যা কিনা জলসিঁড়ি পূর্বাচল থেকে দুই কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে দুই থেকে তিন কিলোমিটার পশ্চিম অবস্থিত। এই যে বহুতল ভবন হচ্ছে, দুইতলা তিনতলা চারতলা বাড়িঘরও হচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লটিং করা আমাদের বিক্রি শেষ। এখানে আমাদের চুরানব্বই পঁচানব্বই নম্বর প্লটও শেষ হয়ে গেছে। তো আজকে যে প্লটটি দেখাবো এটা হচ্ছে কাঙ্ক্ষিত জমির কাছাকাছি, যা কিনা অবস্থিত পাড়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে জান্নাতবাগ এলাকা। আমি সবসময় বলি যে জমিটা, এটা কিন্তু জান্নাতবাগ এলাকা। এই যে দেখতে পাচ্ছেন বারো থেকে চোদ্দো ফিটের সুপ্রশস্ত রাস্তা, এই রাস্তার পাশে জমিটি এবং আশেপাশে নতুন নতুন বাড়িঘর রয়েছে এবং বাড়িঘর হচ্ছে। যত দিন যাচ্ছে ভাই ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। আপনার পকেটে যদি দশ টাকা থাকে দশ টাকাই রয়েছে, কিন্তু জমি দশ টাকা দিয়ে কিনবেন, এক বছর পর পনেরো টাকা হয়ে যাবে স্বাভাবিক। দেখতে পাচ্ছেন নতুন নতুন জমিগুলি, এখানে নতুন নতুন বাড়িঘর হচ্ছে। এটা হচ্ছে যে জান্নাতবাগ মসজিদের পাশে আমাদের দ্বারাই বিক্রয়কৃত এবং আমাদের দ্বারাই তৈরিকৃত এই বাড়িটি দেখতে পাচ্ছেন, যা কিনা বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এক একজন সম্মানিত প্রফেসর জমিটি কিনেছিল এবং অনেক ভিডিওতে বলেছি। এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে, বেশিরভাগই আমাদের চ্যানেলের থেকে জমি ক্রয় করা। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং বন্যামুক্ত মুক্ত এবং বর্ষামুক্ত একটি এলাকা। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্লটটি, এখানে উনপঞ্চাশ শতাংশ জমি টোটাল। আমরা এটা প্লটিং করে খণ্ড খণ্ড করে বিক্রি করেছি। এই যে আমি যেখান থেকে যাচ্ছি এটা ইটালি এক প্রবাসী নিয়েছিল, আপনারা জানেন। ওনার উৎসাহ উদ্দীপনায়, ওনার ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে বলি। যাই হোক, এটা হচ্ছে ইটালি প্রবাসীর এবং পাশেই রয়েছে রয়েছে এটা আমাদের ছিয়ানব্বই নম্বর প্লট, পঁচানব্বই নম্বর প্লট বিক্রি হয়ে গেছে। এই যে ষোলো ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ষোলো ফিটের রাস্তা বাদে ষোলো ফিট রাস্তা, মনোযোগ সহকারে শুনবেন, ষোলো ফিট রাস্তা বাদে বাউন্ডারি, ষোলো ফিট রাস্তা বাদে আপনারা জমি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভরাট আপনারা দেখতে পাচ্ছেন, এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে বাড়িঘর রয়েছে, ওই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ডিমাগ্রেশন। এখানে আমাদের দুই শতাংশ জমি রয়েছে। আমাদের উনপঞ্চাশ শতাংশ সম্পূর্ণ বিক্রি করে ফেলেছি। পিছনের এক সাইড এক ভদ্রলোকের তিন বউ, সবসময় বলি, জান্নাতবাগের পাশে বিক্রি হয়ে গেছে। ইটালি প্রবাসী নিয়েছে, দুবাই প্রবাসী নিয়েছে, সৌদি প্রবাসী নিয়েছে। বেশিরভাগই আমাদের প্রবাসী ভাইরা আমার কাছ থেকে জমি ক্রয় করে ইনশাআল্লাহ। তো এখানে রয়েছে দুই শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, দ্রুত।
টাকা। সবাই ভালো থাকবেন, দ্রুত।
এখানে আমরা মূলত জমিগুলো নিজেরা কিনি, তারপর বিক্রি করি। কবলায় মালিক হয়, পাওয়ারের মালিক হয়, সাব কবলায় মালিক হয়, যেভাবে হোক বাইনা মালিক হোক, এটা আমি নিজে ক্রয়কৃত সম্পত্তি। দুই শতাংশ জমি, গ্যাস, বিদ্যুৎ, পানি, ষোলো ফিট রাস্তা সহ এখনই বাড়ি করার উপযোগী। সাড়ে চার লাখ টাকা প্রতি শতাংশ, কাগজ হান্ড্রেড যুক্ত, গ্যারান্টি যুক্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ।